আপনারা যারা সেগুন কাঠের ফার্নিচার কিনতে যাচ্ছেন একেবারে অর্ধেক দামে, স্টক লটের প্রোডাক্ট, শোরুম পুরাতন যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। জানেন আমরা কিন্তু এই ধরনের ভিডিও করে থাকি সবসময় আপনাদের জন্য। ভালো মানের নতুন নতুন মডেলের ফার্নিচার পেয়ে যাবেন আপনারা রূপান্তর ফার্নিচারে। আমার সাথে কিন্তু রয়েছে অন অ্যান্ড অনলি মানিক ভাই। মানিক ভাই, গত সপ্তাহে একটা ভিডিও করেছি, প্রচুর সাড়া পেয়েছি মানুষের।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই সপ্তাহে আবার চলে আসছি আপনার কাছে যে আরেকটা ভিডিও দেন ভাই, হ্যাঁ কিছু নতুন মডেল দেখান। তো ইনশাল্লাহ আজকে তো দেখাবেন নাকি?
জি আজকে একটা বেডরুম সেট দেখাবো, এক সেগুন কাঠের।
আচ্ছা, বেডরুম সেট দেখবো ডিরেক্ট, সেগুন কাঠের।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ণারায়নগঞ্জ মৌচাক, মিজমিজি দক্ষিনপাড়া, কাশেম আলি মসজিদের সামনে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে বলেন? জি না ভাই, শোরুমে একটা জিনিস কিনতে গেলে ষাট সত্তর হাজার টাকা লাগে, ওইটা আপনাদের এখানে কততে পাওয়া যায়?
যে আমাদের শোরুমে যেই খাটটা আপনি সত্তর হাজার টাকায় নেবেন, আমাদের এখানে চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা, যেটা বানাইতে সত্তর আশি হাজার খরচ, মানে এক লাখ টাকা খরচ হয় ধরেন, ওইটা আপনাদের এখানে কততে পাওয়া যাবে?
জি আমাদের এখানে অর্ধেক দামে পাবে, ওই জিনিসটাই পাবে অর্ধেক দামে।
অর্ধেক দামে পাবে, ওই জিনিসটা অর্ধেক দামে পাবে। আচ্ছা ঠিক আছে, তার মানে অর্ধেকের দামে যারা ফার্নিচার কিনতে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেগুনের, তারা কিন্তু অবশ্যই রূপান্তর ফার্নিচারে একবার হলেও যোগাযোগ করবেন।
জি
মানিক ভাই, আজকে ফার্স্টে কী ধরনের ফার্নিচার দেখাবেন?
আরেকটা কথা বলি, অনেকে অর্ধেক দামে মনে করেন যে এটা খারাপ কাঠ, তা না, এটা হলো শোরুম, ওনারা ছেড়ে দেয় বিধায় আমরা ওই মালটা নিয়ে আসি।
হুম, শোরুম পুরাতন, হ্যাঁ ছেড়ে দেয় অনেকে শোরুম।
হ্যাঁ, ওনা লোনের কারণে বা এই ব্যবসাটা করবে না, এই কারণে আমরা কিনে নিয়ে আসি।
জি, ওদের সব মালগুলো ভাইয়ারা কিনে নিয়ে আসে। আচ্ছা, সেম সেম মাল, সেম মাল, শোরুমের মাল।
মালটা কিন্তু সেম সেমই। জি যে এখন আমি বেডরুম সেটটা দেখাবো, যারা একটু ঘরের জন্য খুব একটু ভালো মানের একটা বেডরুম সেট যাচ্ছেন।
ওকে, জি, হুম হুম জি,
প্রথমেই আমি একটা খাট দেখাবো, এই খাটটা দিয়েই দেখাই।
একটা খাট দেখাই নাকি? আচ্ছা, একটা গর্জিয়াস খাট, পায়ের দ্বার মাথার দ্বার সব সব একই ডিজাইনের।
এই একটা খাট থাকবে, জি একই ডিজাইন। এই একটা খাট থাকবে, এই একটা ওয়াল শোকেস থাকবে, জি ওয়াল শোকেস থাকবে, এর সাথে একটা আলমারি থাকবে।
জি, ওয়াল শোকেস, বিগ একটা ওয়াল শোকেস। ওকে, হুম হুম, চমৎকার একটা আলমারি আছে, কোনটা এটা?
জি হ্যাঁ আলমারি থাকবে, এর সাথে একটা ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিলে একটা ডাইনিং টেবিল থাকবে।
হ্যাঁ, চমৎকার একটা আলমারি আছে দেখেন। জি, আচ্ছা, বিগ সাইজ একটা ড্রেসিং টেবিল, একটা চমৎকার ডাইনিং টেবিল, পুরা ঘরের সব ফার্নিচার একসাথে।
জি এই হলো একটা বেডরুম সেট।
জি,
আবার কেউ এইটা দিয়ে নিতে চায় এক কলসের ভিতরে, এই একটা খাট থাকবে, তার সাথে একটা গ্লাসের শোকেস থাকবে, যে এদিক দিয়ে দেখাবেন
হুম হুম জি, গ্লাসের একটা শোকেস থাকবে, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, একটা বিগ শোকেস থাকবে,
একটা গ্লাস গ্লাসের শোকেস থাকবে, তার সাথে একটা আলমারি থাকবে, এর সাথে একটা ডাইনিং থাকবে, তার সাথে একটা ড্রেসিং টেবিল থাকবে।
এইটা একটা আলমারি থাকবে, একটা ডাইনিং থাকবে চমৎকার, একটা চমৎকার ড্রেসিং টেবিল থাকবে, আর একটা বেডরুম সেট।
এই হলো আরেকটা বেডরুম সেট। এর মধ্যে আরো বেডরুম সেট আছে, আমরা পর্যায়ক্রমে দেখাবো। যেমন একটু কম পয়সার মধ্যে এই একটা শোকেস থাকবে, এই একটা খাট থাকবে, এর সাথে একটা ছোট্ট ড্রেসিং থাকবে, এর সাথে কম দামি ডাইনিংও আছে, আমি দেখাবো আপনাদের।
জি, আচ্ছা, একটা শোকেস থাকবে, একটা খাট থাকবে, ছোট্ট একটা ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই এগুলো তো আপনার বেডরুম সেট দেখালেন, যদি ইন্ডিভিজুয়ালি একটা একটা করে কিনতে চায় তাহলে আমাদেরকে ওইভাবে প্রাইসটা একটু বলে দেন ভাই।
জি জি আচ্ছা, তাইলে ওইভাবে যদি প্রাইসটা বলি, এটা হলো সম্পূর্ণ সেগুন কাঠের বিছানা গর্জন ফুল বক্স।
জি,
এটার নাম হচ্ছে রানী গোলাপ।
আচ্ছা,
আমাকে যে ফোন দিবেন স্ক্রিনশট দিলে নামগুলি বলে দিই, এটার নাম রানী গোলাপ।
রানী গোলাপ,
ঠিক এই খাটটা আমরা আটত্রিশ হাজার টাকা রাখবো এবং বার্নিশ করে দিব।
মাত্র আটত্রিশ হাজার টাকা, বার্নিশ করে দিবে।
এই সুকেশটা রাখবো পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু দেখেন চমৎকার একটা শোকেস, পাঁচচল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, পাঁচচল্লিশ হাজার টাকা, ten M glass ভিতরে।
ten M M glass. এটা তো তিনটা পার্ট, দুই সাইডে দুই পার্ট, মাঝখানে একটা পার্ট।
ওকে, আচ্ছা, তিনটা পার্ট, ভিতরে স্পট লাইট দেওয়া আছে দেখেন।
জি, এই সুইচগুলি মার্কেটে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে
এই একটা আলমারি, আলমারি দুইটা একই রেট, যে যেটা নেয় একই রেট।
হুম হুম আচ্ছা, আলমারি দুইটা একই রেট হবে। আমি দুইটা আলমারি দেখিয়ে দিই, সবগুলাই দুই পাল্লার আলমারি দেখতে পাচ্ছেন, এগুলো নিতে পারবেন আপনারা।
জি,
প্রাইস কেমন পড়বে ভাই আলমারিগুলো?
এগুলো আঠাইশ হাজার টাকা করে পড়বে,
আঠাইশ হাজার টাকা করে এগুলো পেয়ে যাবেন ভাই। এগুলো বানাইতে গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা আপনার এক নিম্ন খরচ হবে। হ্যাঁ, শোরুম থেকে কিনতে গেলেও কিন্তু এই ধরনের খরচ হবে।
মিনিমাম খরচ হবে। এবং
আর ভাইয়ের কাছে একদম অর্ধেক দামে পাবেন এগুলো আপনারা।
জি, এবং প্রত্যেকটার সাথে বেডরুম সেট আছে। কেউ যদি ম্যাচিং করে মিলাইতে চান আমাকে বললে আমি মিলাই দেবো।
আচ্ছা, পেট জি, মোটামুটি এক লাখ বিশ তিরিশের মধ্যে একটা ভালো মানের বেডরুম সেট আপনি দিতে পারবেন, পুরো ঘর সাজাই দিবেন, পুরো ঘর সাজাই দিতে পারবে।
পুরো ঘর এক বিশ বছরের জন্য আপনার ঘর সাজায় ফেলবেন।
আচ্ছা, এগুলো আঠাইশ হাজার করে তাহলে নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে, যেটাই নেন আঠাইশ হাজার টাকা করে পড়বে। তারপরে
এগুলা তো ভাই বোর্ডের মাল না, এগুলা সম্পূর্ণ সেগুন কাঠের মাল, এগুলো পার্টেক্স বোর্ডের মাল।
সেগুনের মাল ভাই, এগুলা কিন্তু বছরের পর বছর যাবে গা।
জি জি, এই একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের বৈশিষ্ট্য হলো আপনি অনেক কিছু রাখতে পারবেন,
হ্যাঁ, আচ্ছা তো দেখিয়ে দেন বা এই তো ভাই আলমারির মতো জায়গা আছে ভাই, আলমারির মতো জামা কাপড় রাখতে পারবেন চাইলে এটার ভিতরে।
আলমারির মতো জায়গা আছে। জি জি জি, দুই সাইডে বেলকুনি আছে।
ওকে,
এগুলা হচ্ছে আঠারো বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকার মধ্যে পাবেন।
এই একটা ডাইনিং টেবিল।
একটা চমৎকার ডাইনিং টেবিল আছে দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এটা ভাই চেয়ারটা দেখি।
আমি এটা এমনিই আপনাদের দেখাই যে এটা যদি বানাইতে যান, একটা দুই ইঞ্চি কাঠ দিয়ে, পাকা দুই, একটা ডাইনিং টেবিল এই বাজারে কত টাকা লাগবে?
জি, দুই ইঞ্চি কাঠ দিয়ে করা। জি ভাই, এটা তো নিম্নে আমার কাছে মনে হয় যে সত্তর আশি হাজার টাকার কম না, এটা অর্ধেকই দিবেন।
জি, আমরা এর অর্ধেকে দিচ্ছি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এবার বার্নিশ বার্নিশ করে দিব, বার্নিশও করে দিব।
আচ্ছা, পাঁচ বার্নিশও করে দিবেন ভাই। আমার যদি জাস্ট এটার পায়াটা দেখাই আপনি এটা, হ্যাঁ এটার পায়াটা দেখেন কতটা মোটা, এটা থিকনেসটা পায়াটার। হ্যাঁ, এক কাঠের উপরে করা পুরোটা পায়া দেখতে পাচ্ছেন, ten M M glass, উপরে পুরোটা টপটা পুরোটা খোদাই করে নকশা করা।
এবং ten M ten M M glass খোদাই করা। জি,
ওকে, চেয়ার আছে ছয়টা, একেবারে মোটামুটি আলহামদুলিল্লাহ রাজকীয় একটা হচ্ছে কি ডাইনিং টেবিল পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ, সাথে করে দেবে বার্নিশ।
বার্নিশ করে দিব। এই একটা সুকেস, এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
ওকে ঠিক আছে, কত? আটত্রিশ হাজার টাকা।
এটা অনেক সুন্দর একটা সুকেস, খুব সুন্দর।
আচ্ছা, শোকেস খুবই সুন্দর, স্পটলাইট করা আছে দেখেন। আমি একটু দেখিয়ে দিই নিচের সাইডটা, নিচে তিনটা ডয়ার সিস্টেম আর দুই সাইডে দুইটা পাল্লা আছে, উপরে তিনটা পাল্লা, এখানে সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন।
জি জি
আর এখন এই গ্লাসের কিন্তু এগুলোই বেশি চলতেছে নাকি ভাই?
জি, গ্লাসের গুলোই চলতেছে এখন।
চলতেছে বেশি, এখন আপডেট হয়ে গেছে সবকিছু।
জি, আপডেট হয়ে গেছে। এই সুকেসটা আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা এটা।
জি, এই একটা খাট দেখাবো, এটার দাম চল্লিশ হাজার টাকা, ফুল বক্স।
আচ্ছা, এটা কি কি খাট বলেন, কি মডেল?
এটারে বলি এক কলসের উপরে ঝড় পাতা, একটা কাঠের উপরে পুরো ঝাড়টা উঠছে, same design.
এক, আচ্ছা, এক কলসের উপরে ঝড়পাতা। ওকে, আচ্ছা, পায়েরদার মাথাদার সব same Same design, চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার টাকা। জি, তারপরে কিছু বার্মাটিক খাট দেখাবো।
আচ্ছা, তারপরে বার্মাটিক খাট দেখাবো।
যারা সিম্পল, অনেকে আমাকে বলে যে ভাই একটু সিম্পলের মধ্যে একটু ভালো কাঠের মাল দেখান, তো আমাদের অনেকগুলি মাল উঠছে, ইনশাল্লাহ আসার আমি দেখাই।
হুম হুম
জি
ভাইয়া, তারপরে এই যে বার্মাটিক দেখবো।
জি, এখানে কিছু বার্মাটিকের খাট, অনেকে বলে ভাই সিম্পলের মধ্যে কিছু সিম্পলের মধ্যে ভালো কাঠের খাট, তো এই জন্য এগুলা এগুলো দেখাইতে পারেন।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে টোটালি বার্মাটিক, দেখেন রিং খাট।
জি, এটা হলো রিং খাট। হ্যাঁ, সেম ডিজাইন, মাথার পাখা পায়ের পাখা সেম ডিজাইন।
আচ্ছা, সেম ডিজাইন। হুম
অনেকে অনেকে বসতে পারবো, বসতে পারবো।
আচ্ছা, বসতে পারবে।
জি জি, এই
আচ্ছা ঠিক আছে, দেখেন এটা রিং খাট, এই মডেলটার নামই হচ্ছে রিং খাট।
রিং খাট।
বললেই ভাইয়া বা স্ক্রিনশট মারলেই ভাইয়া কিন্তু পেয়ে যাবে।
জি জি, এটার বিছানা হচ্ছে গর্জন কাঠের, গর্জন কাঠের।
বিছানা থাকবে গর্জনের। আচ্ছা,
এই খাটটা নিতে পারবেন তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায় পাবেন। আচ্ছা, তারপরে
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি হচ্ছে ডাবল চাপ।
দেখেন ডাবল চাপ।
জি, এটাও তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন। আর এগুলোর পায়াগুলো দেখছেন ভিউয়ার্স, পায়াগুলো, এগুলো পায়াগুলো দেখিয়ে দিই, এই দেখেন ভাইয়া। তারপরে
এর মধ্যে আরেকটা খাট দেখাবো, পিস্তল খাট।
পিস্তল খাট, এটা অনেক, এটা কিন্তু অনেক পপুলার ভাই, অনলাইনেও সব জায়গায় পপুলার ফার্নিচার জগতে।
জি জি, পপুলার। এই এই খাটটা মার্কেট থেকে আনতে গেলে প্রায় আপনার ষাট হাজার টাকা লাগবে,
ষাট হাজার টাকা খরচ পড়বে, রাইট পড়বে সেগুন কাঠের আনতে গেলেই।
ষাট হাজার টাকা যার কাছ থেকে নেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এই যে ফাইবারগুলো, ফাইবারগুলো দেখেন, পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন নাকি ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি, এটা প্রত্যেকটা বিছানা গর্জন।
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা, ওয়ার্ডরোবগুলো দেখেন মাত্র একুশ।
এই ওয়ার্ডরোবগুলি দেখাবো একুশ হাজার টাকা করে, মাত্র একুশ, চার ফিট বাই পাঁচ ফিট
আচ্ছা, উপরে নিচে দেখেন দুইটা, দুইটা আছে, যেটাই নেন একুশ হাজার টাকা নিতে পারবেন। এরকম চার পাঁচটা মডেল আছে ভাইয়ের কাছে, যেটা নেন মাত্র একুশ হাজার টাকা ওয়ার্ডরোব নিতে পারবেন।
মডেল আছে। হ্যাঁ,
আচ্ছা
আর এখানে একটা খাট দেখাবো সিম্পলের মধ্যে।
আচ্ছা, সিম্পলের মধ্যে আরেকটা খাট আছে, এটা খুব চমৎকার।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কাঠ ভালো ভাই, এগুলো শুধু বিশ বছর না, আপনি আরও যদি বিশ বছর যোগ করেন কেউ মানা করবে না, খালি হয়তো পাঁচ বছর পর পর একটু বার্নিশ করাবেন আবার নতুন।
জি জি, হুম হুম, আবার নতুন
এগুলো কিন্তু সব আনাম কাঠ, সলিড।
সলিড কাঠের মধ্যে।
জি জি, এই খাটটার দাম রাখবো আমরা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। আচ্ছা,
এই একটা সুকেস, এটার নাম লতা সুকেস, চারটা পাল্লা, মাঝখানে তিনটা ডোর, দুই পাশে বক্স।
শোকেস আছে দেখেন, লতা শোকেস। আচ্ছা,
এটা রাখবো আপনার কাছে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা
জি, আজকে আপনার কাস্টমারের জন্য সব অফার দিয়ে দিতেছি, Fixed price.
অফার দিয়ে দিচ্ছে। জি, এটা মাত্র বিশ, দুই সাইডে বেলকনি করা আছে।
এটা বিশ হাজার টাকা, মাত্র বিশ। জি, এই একটা চিটাগং ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার, পনেরো পনেরো হাজার।
আচ্ছা, ছোট সাইজ মাত্র পনেরো হাজার। আচ্ছা,
এবং যারা ওই যে আমি বলছিলাম কম দামি ডাইনিংয়ের মধ্যে, কম দামের মধ্যে ওই কম দামি তো আর আমাদের কাছে নাই, মোটামুটি মনে করেন সেগুন কাঠের।
কম দামি ডাইনিং, রাইট। হুম হুম হুম,
এই যে দেখেন ten M M glass, টেবিলটা অনেক সুন্দর কাজ করা, ভিক্টোরিয়া পায়া এবং চেয়ারটাও।
ten M M glass সহ। জি, হুম হুম, এটা ভিক্টোরিয়া করা, পঁয়ত্রিশ হাজার টাকা, পিতলের নকশা করা রয়েছে।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ। জি, এবং বার্নিশ করে দিব।
পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় চেয়ার দিয়ে বার্নিশ করে দিবে ভাইয়ারা। আচ্ছা ভাই, এই যে টাইটানিক দেখছিলাম,
টাইটানিকটা পঁয়ত্রিশ হাজার,
টাইটানিকটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই সাইডে মনে হয় ডয়ার আছে না, নিচে তিনটা, তিনটা ডয়ার, তিনটা পাল্লা।
হ্যাঁ, মাঝখানে তিনটা ডোর, দুই পাশে দুইটা পাল্লা,
আচ্ছা, মাঝখানে তিনটা ডয়ার, দুই সাইডে দুই পাল্লা, চমৎকার। এটাও কিন্তু নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার।
ভাই তারপরে কি আছে
তারপরে এই যে একটা খাল ভাইরাল, ভাইরাল খাট ভাই।
ভাই? এটার জন্য যে কমেন্টস আসে ভাই, সবাই চায় সারা বাংলাদেশ থেকে।
জি, আপনার ভিডিও দেখে এই খাটটা অনেক বিক্রি করছি ভাই, এটা প্রবাসীরা অনেক নিছে।
জি ভাই, আচ্ছা, হুম হুম,
এই একটা ভাইরাল খাট, এই খাটটার সাথে বেডরুম সেটও নিছে।
বেডরুম সেট নিছে না?
জি, এই খাটটার নাম তুফান, এটা তো আপনার মুখস্থ করা তুফান খাট।
তুফান, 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 তুফানের মতোই চলে। হ্যাঁ, এই কাঠটা নিতে পারবেন।
জি, এই খাটটা একেবারে আনাম গাছ, আনাম কাঠ।
জি, আনাম কাঠের।
জি,
ওকে, এটা এটার সামনের উপরের নিচের কিন্তু সব সেম ডিজাইন, নিতে পারবেন আপনারা।
সেম ডিজাইন।
এটা হাইসা বা ই কি থাকবে?
এটার হাইচা হলো ফুল বক্স, সেগুন কাঠের হাইচা, মাঝখানের গোড়া গর্জন এবং বিছানা গর্জন কাঠের।
জি, আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা আগে রেডি রাখুন, বাড়াবো না, আপনার ভিডিও দেখে আগে রেটটা রাখবো চল্লিশ হাজার, বার্নিশ করে দেবো ফুল বক্স।
আগে রেডি চল্লিশ হাজার টাকা। আচ্ছা, বার্নিশ করে দিবে ফুল বক্স খাট।
এবং এইটার সাথে ভাইরাল সুকেস,
আচ্ছা, ভাইরাল, এইটার সাথে মিলে আপনারা এই যে শোকেসটা নিতে পারবেন, দেখেন ভাইরাল শোকেস।
এই যে সুকেসটা,
হ্যাঁ, এটার সাথে যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে যেতে পারেন। টেন এম এম গ্লাস দিয়ে করা, স্পট লাইট দেওয়া আছে ঘর সাজানোর জন্য, অনেক সুন্দর এটা।
জি, ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুকেস ভাই। যারা কষ্টের টাকা, আমি বারবার বলি, যাদের কষ্টের টাকা তারা এই সুকেস, এই খাট, এর সাথে যে ওয়ার্ডরোব এবং সোফা, ডাইনিং, এগুলো নিয়ে ব্যবহার করেন।
জি হুম হুম হুম
আপনারা বোর্ডের মাল কিনেন না ভাই, সেগুন কাঠের সেগুন কাঠের মাল কিনেন, কষ্টের টাকা দেয়, এগুলো কি করবেন?
হুম হুম বোর্ডের মাল কিনেন না, বোর্ডের মাল নষ্ট হয়ে যাবে। আচ্ছা,
দুই চার পঞ্চাশ বছর কিচ্ছু হবে না।
এটা প্রাইসটা কত?
এটার প্রাইস আগের দামটাই রাখবো পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার।
কত? পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
এই আর একটা খাট, এটাও মাশাআল্লাহ অনেকগুলি গেছে, ঠিক আছে, এটাও যাবে, এটা যাবে মুন্সিগঞ্জ, জি, এটাও নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, মুন্সিগঞ্জ যাবে। জি,
এটার দাম উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকা।
জি, ছোট্ট শোকেস দেখাবো, অনেকে বড় শোকেস নেয় না জায়গার কারণে, ছোট শোকেস নেয়।
আচ্ছা, একটা ছোট্ট একটা শোকেস দেখাই। হুম হুম জি
তিন পাল্লা, মাঝখানে দুইটা ডয়ের, দুই পাশে দুইটা, এটা বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
হুম মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা।
জি,
তারপরে এখান থেকে বেড আছে অনেকগুলো, খাট, খাটের ডিজাইন দেখাই।
এই একটা খাট দেখাবো, এই খাটটা ভাই অনেক নিচে ভাই, এই হ্যাঁ ভাইরাল একটা খাট, এটার নাম হলো পরিমণি।
আচ্ছা, অনেক ভাইরাল খাট ভাই, ভাইরাল একটা খাট। জি,
এই খাটটা অনেক সুন্দর একটা খাট, একদম পায়ে পায়ের সাইজ মাথার সাইজ সেম, এবং কাঠগুলি কি একদম সলিড এক কাঠের উপরে।
সেম ডিজাইন করা, কাঠগুলো কি আর সুন্দর নকশা করা ভাই, সলিড কাঠ। জি,
এই খাটটার দাম বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা খাটের দাম, বত্রিশ হাজার। তারপরে ভাইয়া কি আছে?
তারপরে দেখাবো সেমি খাট, সবাই তো আর ফুল বক্স নিতে পারে না।
আচ্ছা, সেমি।
এই একটা খাট, এটার দাম রাখবো আঠাইশ হাজার।
জি, আঠাইশ হাজার টাকা।
এটাও একটা সুন্দর একটা খাট, দেখেন এই টপটা আনাম, খুব সুন্দর একটা খাট, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, হুম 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 আঠাইশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ওকে,
এই একটা খাট রাখবো আঠাইশ হাজার।
এটা আঠাইশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, খুব সুন্দর, কাঠগুলি ভালো।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটা একটা আছে দেখেন, এটাও খুব সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, নর্মালের মধ্যে এটাও হবে।
জি, এটা সাতাইশ হাজার।
এটা কত ভাইয়া? সাতাইশ হাজার টাকা।
জি,
ভাইয়া এই যে তারপরে যে খাটটা দেখতে পাচ্ছি
এই একটা খুব সুন্দর এক কলসের ভিতরে এই খাটটা।
এক কলসের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সেগুন, একদম ফাইবারগুলো ভেসে আছে বন্ধুরা।
জি, কাঠগুলি একটু দেখান ভাই।
হ্যাঁ, ফাইবারগুলো দেখেন ভেসে আছে।
জি, এই খাটটার দাম আঠাইশ হাজার টাকা, বার্নিশ করে দিব।
বার্নিশ করে দিবে আঠাইশ হাজার টাকা।
জি, একটা আলমারি দেখান, এখানে নিচ পর্যন্ত একটা।
এই যে দেখেন তিন পাল্লার আলমারি। ওকে, তিন পাল্লার আলমারি দেখেন, চমৎকার একটা আলমারি, খুবই সুন্দর ভাই। নকশা তো একদম উপর থেকে পুরা নিচ পর্যন্ত।
জি, এইটা কিন্তু ওই বেডরুম সেটের। আপনি একটু পিছিয়ে এদিকে আসেন, এদিকে আসেন ক্যামেরা নিয়ে।
আচ্ছা, হুম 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 হুম
এই যে এটা হচ্ছে সাইডের টন এবং সুকেসের টন এবং খাট, এই তিনটা কিন্তু ম্যাচিং, এর সাথে সোফা
জি, আচ্ছা, ম্যাচিং ম্যাচিং ম্যাচিং। আচ্ছা, এটার সাথে কিন্তু এগুলো সব ম্যাচিং, এর সাথে সোফাও আছে ম্যাচিং।
ম্যাচিং, ম্যাচিং করে নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আমি আলাদা বলে দিই, এটা নিলে বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে,
এইটা এইটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। এইগুলো শোরুম থেকে একদম সত্তর পঁচাত্তর হাজার টাকা লাগবে আপনাদের আনতে।
পঁচাত্তর হাজার টাকা লাগবে বানাই গেলে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, আনতে। আচ্ছা ভাই, তারপরে এই যে সোফাটা, এই যে একটা সোফা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা সোফা, অস্থির, দেখলে আপনাদের পছন্দ হবে মাস্ট, খুবই সুন্দর নকশা করা।
এই সোফাটা দেখাবো। জি,
এবং এই যে দেখেন এগুলো থিকনেস দেখেন, এটা দুই ইঞ্চি না ভাই?
এবং গাড়িটা দুই ইঞ্চি কিন্তু ভাই, আপনি গাড়িটা ধরে দেখেন দুই ইঞ্চি, পাকা দুই ইঞ্চি।
দুই ইঞ্চির মধ্যে। আচ্ছা, খুবই ভারী। তিনটা দুইটা সাইড টেবিল টুল আর হচ্ছে একটা টি টেবিল পেয়ে যাবেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, দুইটা সাইড টেবিল একটা বড় table, two two one.
আচ্ছা, টু টু one এটা পেয়ে যাবেন কত ভাই?
এটা ওই প্যাকেজে যদি নেন ওই পঁয়ত্রিশ হাজার রাখবো, এবং আলগাও যদি নেন মানে একটাও যদি নেন পঁয়ত্রিশ রাখবো।
পঁয়ত্রিশ হাজার রাখবো। আচ্ছা
সুকেস, খাট, সোফা, আলমারি,
আচ্ছা, পুরো বেডরুম সেট ক্লিয়ার
একদম যাদের কষ্টের টাকা তারা নিতে পারেন, সারা জীবনের জন্য ব্যবহার করতে পারেন।
নিতে পারেন। আচ্ছা, তাহলে ভাই অনেক ফার্নিচার দেখলাম, আমাকে একটু বলেন যে এই যে ফার্নিচারগুলো দেখলাম আমরা, এই ফার্নিচারগুলো যদি কেউ নিতে চায় ঢাকার বাইরে থেকে, তাহলে কি আপনাদের পিক আপ সুবিধা কোনো কি কি?
জি জি, যারা প্রবাসে থাকেন ইনশাল্লাহ আপনাদের জেলা, থানা, গ্রামের নাম বা ঠিকানা দিবেন, আমাদের এখানে পিক আপ আছে, পিক আপের মাধ্যমে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো আমরা।
জি জি অবশ্যই পিক আপ খরচটা কিন্তু আপনাদের, হ্যাঁ, পিক আপ খরচটা ভাইয়ের সাথে জড়াবেন না, ভাইয়া কিন্তু এমনি কম দাম দিয়ে দিচ্ছে সবগুলোর।
জি জি, আপনি ঠিকানা দিলে আমি মেমো পাঠাবো, ডেলিভারির দিন আপনার লোক আইসা দোকান থেকেও নিতে পারে, পিক আপের সাথে বসে যাব।
হুম হুম
আর যদি মনে করেন না আসতে পারে তাহলে আমার ইসলামিক অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবেন, আমার দায়িত্বে ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছায় দিব, গাড়ি ভাড়া আপনি দিয়ে দিবেন।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
যে আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ণারায়নগঞ্জ মৌচাক।
জি
ণারায়নগঞ্জ বলতে ঢাকার নারায়ণগঞ্জের শুরুই মৌচাক, ঢাকা মৌচাক, ঢাকা মৌচাক না, ণারায়নগঞ্জ মৌচাক, ণারায়নগঞ্জ মৌচাক, মিজমিজি দক্ষিনপাড়া, কাশেম আলি মসজিদের সামনে।
জি, ঢাকা মৌচাক, ণারায়নগঞ্জ মৌচাক, মিরমিজি দক্ষিনপাড়া কাশেম আলি মসজিদের সাথে নাকি?
যে মসজিদটা দেখাই দিলে অনেকে লোকেশনটা বলবে।
জি অবশ্যই আমি একটু দেখিয়ে দিতে চাই, এই রোডটা দেখিয়ে দিতে চাই আপনাদেরকে এবং দোকানটাও দেখিয়ে দিতে চাই। বলে রাখি, এটা হচ্ছে রূপান্তর ফার্নিচার, একটা বড় সড়ো ফার্নিচার শোরুম।
জি
এবং এখানে কিন্তু এই যে দেখেন, এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, বাইতুল জানাত জামে মসজিদ, মিরমিজি দক্ষিণ পশ্চিমপাড়া। তো এখানে আসলে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ এই ধরনের ফার্নিচারগুলো পাবেন। আর আমরা কিন্তু প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি ভাইয়াদের, কারণ হচ্ছে আপনারা তাদের ভিডিও অনেক পছন্দ করেন আমরা জানি, এজন্য কিন্তু সবসময় রেগুলার ভিডিও নিয়ে আসি। তো অবশ্যই সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন, আর ভাইয়ার কাছ থেকে বেশি বেশি ফার্নিচার কিনবেন। এবং ভাইয়ার নিজের বাড়ির সামনেই কিন্তু এই ফার্নিচারের শোরুম, সো নিশ্চিন্তে ফার্নিচার কিনবেন। প্রত্যেকটা ফার্নিচারে বিশ বছরের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি আছে। জি জি,
আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।